এ সাইড দিয়ে দৌড়াও দৌড়াও। হ্যাঁ,
এখানে যে স্যার থাকবে সেই স্যারের সামনে আমি একটু আমি একটু প্র্যাকটিক্যালি একটু দেখাই দিতে বলতেছি, স্যারদের কিভাবে দাঁড়াইতে হবে ওদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাই দাও, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল দেখাই দাও। হ্যাঁ, আরেকজন যে আসবে সে ওর পরে দাঁড়াবে। হ্যাঁ, এভাবে ওখানে অঙ্ক করার পরে কোথাও এলোমেলো করে দাঁড়াবে না, ওই স্যারের সামনে এসে লাইন ওয়াইজ লাইন ভাবে যে যে পরে আসবে তারপরে সে দাঁড়াবে এভাবে। আর স্যাররা প্রথমে থেকে সেটা দেখে যাবে। প্রথমে আসলে যে অঙ্ক রাইট হবে প্রথম হবে তা কিন্তু না, অঙ্ক সঠিক যারটাই হবে সে তিন নম্বর বা চার নম্বর অঙ্কটা সঠিক হলে চার নম্বরটা সে প্রথম হবে। এজন্য সুন্দর করে আমি ওই পাশে যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ বাইরে থেকে তাদেরকে অঙ্ক শেখাই দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমরা চাই গণিত যারা ভালো পারে তাদেরই আমরা এখানে নিতে চাই। কিছু কিছু শিক্ষার্থী আছে যারা দৌড় ঝাঁপে ভালো না কিন্তু মাথায় মেধায় ভালো, আমরা তাদের জন্য এই খেলাটি দিয়েছি। যারা মেধাগতভাবে তারা ভালো আছে তাদের আমরা বেছে নিতে চাই, কারা গণিতে পারদর্শী ভালো তারাই শুধু আসবে এখানে।
আস্তে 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 আস্তে।
তোমাদের ফাইনালি যখন বার্ষিক হবে তখন যাবে, তার আগে দৌড়াবে না।
এ সাইড দিয়ে দৌড়াও দৌড়াও। হ্যাঁ,
আমি দূরে সরে যেতে বলতেছি, যারা ওখানে আছে তারা দূরে সরে থাকবে, কেউ শেখানোর চেষ্টা করবেন না।
এ বই পাই নাই রে।
আমি চাই ওরা প্রকৃত মেধা দিয়ে অঙ্কটা করবে। তার পিছনে দাঁড়াবে, তার পিছনে দাঁড়াবে, তার পিছনে, তার পিছনে লাইন লাইন করে দাঁড়াও। হ্যাঁ, লাইন লাইন করে দাঁড়াবে, লাইন লাইন করে দাঁড়াবে, যে যার পিছনে আসতেছে সে তার পিছনে দাঁড়াবে। প্রথমে আসলেই যে প্রথম হবে তা কিন্তু না, ভুল হলে তো হ্যাঁ পিছনে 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 যাও, পিছনে যাও, তোরা পিছনে দাঁড়াও। হ্যাঁ, ওখানে দাঁড়ায় দাও, লাইন করে দাঁড়াও, লাইন করে দাঁড়ায় দাও,
এ ধীরে সুস্থে করে যাও, সবার যে হয়েছে তা কিন্তু নয়, যার বেন যা আছে।
সবাইকে লাইন করে দাঁড়ায় দাও, সবাইকে লাইন করে দাঁড়িয়ে দাও, কেউ আগে পিছিয়ে হবে না, লাইন করে দাঁড়ায় দাও। এই তোমরা কে আছো তার সঠিক করে দেওয়ার চেষ্টা করা যাবে না, ওখানে কেউ যাবে না, বাইরে কেউ যাবে না, বাইরে কেউ যাবে না, ওখানে বাইরে কেউ ওখানে যাবে না। এরপরেই প্রস্তুত থাকবে অঙ্কের দৌড়ের জন্য গ গ্রুপের বালক এবং বালিকা। এটার পরেই গ গ্রুপ বালক বালিকা, বালকটা দিয়ে দেন আগে, তারপরে বালিকা দেবেন।
এই এখন খাতা আর কাজ হবে না, কারেকশন।
গ গ্রুপের বালক বালিকাদের অঙ্কের দৌড় প্রস্তুত থাকার জন্য বলছি। প্রথমেই বালকদের অঙ্কের দৌড় অঙ্ক কিভাবে করবে?
আবার হবে খেলা, আবার হবে খেলা, আবার খেলা হবে।